দিয়ে তোমাদের কেন হবে এবং আপনারা জানেন যখন এই উপদেষ্টা পরিষদ হয় সকল রাজনৈতিক দলের সাথে আলাপ করেছে যে আপনারা জাতীয় সরকার করেন আর নতুবা এই যদি সরকার করি দেড় বছর দুই বছর সেখানে যারা যারা থাকবেন তারা কোনো দল করতে পারবেন না নির্বাচন করতে পারবেন না সেই জন্য বিএনপি বা অন্য অন্য দলরা চিন্তা করছে দেড় বছর আমাদের দরকার নেই আমরা যেহেতু নির্বাচন করবো দল সেই সেইখানে বাবারা তোমরা দল করলা আবার শেষ মেশ ইলেভেন্থ আওয়ারে একদিনও কত কি খাইতে পারো সেই খাওয়া শেষ করে পদত্যাগ করলা কেন তুমি এক মাস আগে পদত্যাগ করতা অতএব সেইখানেও তোমরা এই কথা রাখলে না তাই আমি এই ব্যাপারটা আমি কিন্তু বিএনপি হিসেবে বলি না আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে বলতেছি অন্যায় অন্যায় এবং যেটা যা অপরাধ করেছে সেই অপরাধীদের চিহ্নিত করতে হবে এই জন্যই আমরা জুলাই যোদ্ধা হিসাবে এই বাংলাদেশে নতুন একটা বাংলাদেশ চেয়েছিলাম এবং সেই নতুন বাংলাদেশে এটা আমি বলে যাব আগেরার চার থেকে সম্ভাব্য এমপি প্রার্থী এবং আমার এলাকায় যতজন প্রার্থী আছে সবচেয়ে আমি বেশি নিজে কাজ করেছি আমি কলেজ ভবন করে দিয়েছি মসজিদ করে দিয়েছি স্কুলে করে দিয়েছি অষ্টআশি সাল থেকে দান অনুদান করি যত মানুষ গ্রেপ্তার হয়েছে আমি আশি পার্সেন্ট জামিন করিয়েছি বাড়িতে খাবার পাঠাইছি আমি তিনবার আয়না করে গেছি অনেকবার গেল গিয়েছি পায়ে গুলিবিদ্ধ হয়েছি এরপরও মনোনয়ন নিয়ে অনেক সময় অনেক কিছু হয় তখন কালকে অনেকে অনেক কিছু বলার পরে আমি একটা পোস্ট দিয়েছি যে এমপি মনোনয়ন এইটা দিয়ে দিয়েছি যে আপনার হচ্ছে যার কিছু পাওয়ার ভাবনা থাকে না তার হারাবারও কোনো ভাবনা থাকে না আমি যদি জীবনে এমপি হই কখনও পাঁচটা পয়সা নেব না আমি সৎভাবে থাকব এখন যদি আমি না পাই তাহলে তো কোনো অসুবিধা সত্য প্রতিষ্ঠা করতে চাই আজকে এই যে আসিফ মাহমুদ এবং মাহফুজ আনাম আমি প্রথমেই আপনাদের মাধ্যমে বলবো দুর্নীতি দমন কমিশন আপনাদের যদি মেরুদণ্ডে থাকে যেহেতু এই আসিফ মাহমুদের বিরুদ্ধে শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ আছে আজকেই এই শুক্রবার বন্ধের দিনও তাদেরকে এই দুর্নীতি দমনের তদন্ত করতে হবে এবং তাদের তথ্য উপত্য নিয়ে তাদের দুর্নীতি খুঁজে বের করতে হবে এবং যারা যারা পেপার পত্রিকা লিখেছে নতুবা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আমি বিশ্বাস করি অবশ্যই দুর্নীতিবাজ সে যদি বিএনপি থেকেও নমিনেশন তাকে দেয় অন্যদের থেকেও দেয় আমি সত্য বলে যাব কারণ এই ঘটনাগুলো সত্য এই সত্য কথা বলতে হবে আজকে এই আছিফ মাহমুদের এত লোভ কেন আমরা তো দেখেছি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছে বা যারা আহত হয়েছে বিনিময় কিছু চায় নাই একাত্তর সালে মুক্তিযোদ্ধারা আহত হয়েছে শহীদ হয়েছে ওই পরিবাররা কিছু বিনিময় চায় নাই আমি নিজে নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি গুলিবিদ্ধ হয়েছি জেল খেটেছি আমরা বিনিময় কিছু চাই নাই চব্বিশেও আমার সন্তানকে নিয়ে আমি আন্দোলন সংগ্রাম করেছি আমরা তো বিনিময় কিছু চাই নাই তোমাদের উপর মানুষের আশা ভরসা ছিল এই বাংলাদেশে ন্যায় প্রতিষ্ঠা হবে সুশাসন সুনীতি সুবিচার হবে এবং বাজার দর নিয়ন্ত্রণ হবে ঘুষ দুর্নীতি থাকবে না ধর্ষণ হবে না চিন্তাই হবে না চুরি হবে না মাদক থাকবে না সেই আশ্বাস বিশ্বাস নিয়ে তোমাদের কে আইসে পানি দিয়েছিল তোমাদের রুটি কিনে দিয়েছিল পাওয়া তোমরা সেখান থেকে ইউটান দিয়ে তোমাদের কেন উপদেষ্টায় যেতে হবে এবং আপনারা জানেন যখন এই উপদেষ্টা পরিষদ হয় সকল রাজনৈতিক দলের সাথে আলাপ করেছে যে আপনারা জাতীয় সরকার করেন আর নতুবা এই যদি সরকার করি দেড় বছর দুই বছর সেখানে যারা যারা থাকবেন তারা কোনো দল করতে পারবেন না নির্বাচন করতে পারবেন না সেই জন্য বিএনপি বা অন্য অন্য দলরা চিন্তা করছে দেড় বছর আমাদের দরকার নেই আমরা যেহেতু নির্বাচন করবো দল করবো সেইখানে বাবারা তোমরা দল করলা আবার শেষ মেশ ইলেভেন আওয়ারে একদিনও কত কি খাইতে পারো সেই খাওয়া শেষ করে পদত্যাগ করলা কেন তুমি এক মাস আগে পদত্যাগ করতা অতএব সেইখানেও তোমরা এই কথা রাখলে না তাই আমি এই ব্যাপারটা আমি কিন্তু বিএনপি হিসেবে বলি না আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে বলতেছি অন্যায় অন্যায় এবং যেটা যা অপরাধ করেছে সেই অপরাধীদের চিহ্নিত করতে হবে এই জন্যই আমরা জুলাই যোদ্ধা হিসাবে এই বাংলাদেশে নতুন একটা বাংলাদেশ চেয়েছিলাম এবং সেই নতুন বাংলাদেশে এটা আমি বলে যাব ধন্যবাদ আর